দুই বছরের সম্পর্কে ইতি, এবার ডিভোর্সের পথে আদৃত ও কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আচমকাই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, এবার নাকি ঘর ভাঙতে চলেছে অভিনেতা Adrit Roy এর দুই বছরের দাম্পত্য জীবন নাকি ইতি টানতে চলেছে অভিনেতা Adrit Roy আর তার স্ত্রী Kaushambi Chakraborty. সম্প্রতি পরিবারের সাথে নর্থ বেঙ্গলে ঘুরতে গিয়েছিল অভিনেতা, আর সেখানে দেখা মেলেনি অভিনেত্রী কৌশাম্বীর। আর তারপরেই গুঞ্জন, কৌশাম্বীর সাথে আদৃতের সম্পর্ক নাকি ভাঙতে চলেছে। সত্যি কি তাই? এ প্রসঙ্গে অভিনেতা আদৃত বলেন, কৌশাম্বী চক্রবর্তীর কাজ ছিল আর এই জন্যই সে আসতে পারেনি। আসলে এটা মিডিয়ার একটা বানানো গুজব। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? আদৃত জানিয়ে দিল কৌশাম্বীর কাজ থাকার কারণে সে যেতে পারেনি তার সাথে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।